নমস্কার বন্ধুরা, আমি সৃজা। আজকে সকাল থেকে আমার মার শরীরটা খারাপ ছিল, তাই আমি মাকে বলি যে মা তুমি তো প্রত্যেকদিন আমাকে রান্না করে খাওয়াও, আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তাই এই দেখুন হাতে আছে এক ডেকচি মাংস। আজকে আপনাদেরকে মাংস কষা করে দেখাবো। চলো রান্না করে যাই আর মাংস কষাটা কিভাবে করব দেখাই। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এবার মাংসটা ম্যারিনেট করে নেবো। তার আগে দেখিয়ে দেবো চিকেন কষার জন্য কি কি মশলা নিয়েছি। বন্ধুরা এখানে নিয়েছি এক ডেকচি মাংস, এখানে আছে গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আর এইদিকে আছে চিনি, গোটা গরম মশলা, এখানে আছে সর্ষের তেল, টক দই এক বাটি নিয়েছি, এখানে আছে টমেটো, এখানে আছে পেঁয়াজ, আর আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা আবার মাংসটা ম্যারিনেট করে নেব। দেখুন যে এই মশলাগুলো নিয়েছি সেইগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার দেবো যে আদা আর আদা রসুন কাঁচা লঙ্কা বেটে বেটে নিয়েছি সেইটা দিয়ে দিচ্ছি এবার। এবার দেবো টক দই। আবার ভালো করে এটা মাখিয়ে নেবো। বন্ধুরা মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এই মাংসটা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা আমি উনুনটা ধরে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার একটু নেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নাড়ার পরে পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আবার আমি এর মধ্যে দেবো টমেটোটা। টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। বন্ধুরা, এই দেখুন টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। বা এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। আজকের মার জন্য ঝোল বানাচ্ছি আমি নিজের হাতে, ভালো তো করতে হবে নাকি? বন্ধুরা, এই দেখুন কষা।
বন্ধুরা, এই দেখুন মাংস কষা একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এটা ভালো করে ফুটিয়ে নেব। রেডি হয়ে গেলে আমার সোনা মা খাবে তো। আজকের মার জন্য আমি এটা ভালো করে বানিয়েছি, স্পেশাল আমার মার জন্য chicken. এই দেখুন বন্ধুরা, chicken একদম রেডি। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেরাম হয়েছে।
এই দেখুন বন্ধুরা, আজকের মেয়ে রান্না করেছে chicken kosha আর সঙ্গে ভাত। ভাত বেড়ে আমাকে গুছিয়ে এখানে বসিয়ে দিয়ে বলছে তোমার শরীর খারাপ, তুমি খেয়ে নাও। আর আমি রেসিপিটা করেছি, কেমন হয়েছে বলো। আমার তো খুব মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি, এতটুকু বাচ্চা। আমি শুধু একটু জোগাড় করে দিয়েছিলাম বন্ধুরা, যেটা ওর দ্বারা সম্ভব নয়। ও পেঁয়াজ টিয়াজ কাটতে পারে, আদা রসুন এগুলো আমি বেটে ওর কাছে গুছিয়ে দিয়েছিলাম, কিন্তু ও এত সুন্দরভাবে রান্নাটা করলো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তাই রেসিপিটা খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে।
রেসিপিটা তো মানে দেখেই তো মনে হচ্ছে অসাধারণ হয়েছে, আর কিছু বলার নেই। একদম কষা কষা করেছে, আমার থেকে ভালো করেছে। স্মেলটা এত সুন্দর বেরোচ্ছে, মানে ও আমি কি রান্না করি, ওর মানে আমার থেকে ও খুব ভালোই রান্না করবে, এটা শিওর। উফ, আমার মেয়ের হাতে রান্না। একটু মাংস নিয়ে নিলাম, দেখি।
বক বক করে করবে, আগে গালে তোলো।
কি বলবো বন্ধুরা, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি যে ও এত ভালো রান্না করতে পারে, এত সুন্দর হয়েছে তরকারিটা, কি বলবো আপনাদের।
তোমাকে দেখেই শিখেছি।
আমাকে দেখেই শিখেছে। তোমার বয়সটা কিন্তু বড় নয়, আমার মেয়ের বয়স এখন সাড়ে আট বছর। সাড়ে আট বছরের বাচ্চা যে এত সুন্দর চিকেনের কষা করতে পারে, এটাই তো আমার খেয়ে অবাক হয়ে যাচ্ছি। ওর বাবা যদি এখানে থাকতো না, সত্যি ওর বাবা আজকের এই তরকারিটা খেয়ে কেঁদেই ফেলতো যে ও ও নিজের হাতে এত সুন্দর রান্না করেছে।
বাবাকেও করে খাওয়াবো, চিন্তা নেই।
আমার মনটা ভরে গেছে বন্ধুরা। এমনিতে আমার মেয়ে খুব ভালো, হয়তো মাঝে মাঝে মা হই, মাঝে মাঝে হয়তো বকুনি দিই, ও রাগারাগি করে, কিন্তু বাবা মারা সব সময় মারবে, ধরবে, বকুনি দেবে, আবার ভালোবাসবে। বাবা মা তো বাবা মাই হয়। তা আমার মেয়ে আজকে সকাল থেকে আমি উঠতে পারিনি, মাথাটা খুব যন্ত্রণা করছিল। আমি ওকে বললাম যে একটু ডাল সিদ্ধ আর ভাত করবো। ও বলছে না, তুমি চলো, আমি তোমাকে চিকেন কষা করে খাওয়াবো। আমি তুমি চিকেন কষা করবে? এবার ওর ওপর আমার একটা ভরসা আছে, কারণ এই চ্যানেলটাই তো বন্ধ হয়েই যেত, ওই চ্যানেলের আবার সূত্রপাত করেছে, মানে ওই ভিডিও করে। তাহলে আমার কনফিডেন্ট আছে আমার মেয়ের উপরে যে ও ঠিকই রান্না করে দেবে। সত্যি ফাটাফাটি রান্না করেছে, এত সুন্দর রান্না আর কি বলবো।
আমার সোনার হাতের রান্না, উম জাস্ট ফাটাফাটি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। ফিরছি নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।